আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো গতকালকে আপনারা হয়তোবা লা লিগার 31তম রাউন্ডে Real Madrid ভার্সেস আলাভেসের ম্যাচটা দেখছেন। যারা ম্যাচটা দেখছেন তারা বলতে পারবেন এটা কোনো ম্যাচ ছিল না, এটা একটা যুদ্ধ ছিল। ये मैच नहीं था, ये कोई गेम नहीं था, ये जंग का मैदान बना दिया दोनों टीम ने मिलके, ये बिल्कुल मैदान बना दिया जंग का। আপনি যদি এখন ভাই ম্যাচের কার্ডগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে 11টা কার্ড এই জায়গায় দেখাইতে হয়েছে রেফারিকে, যেখানে দুই দুইটা রেড কার্ড, একটা হচ্ছে কিলিয়ান এমবাপের, আর একটা হচ্ছে অপোনেন্টের যে প্লেয়ার ছিল সানচেজ, তাকেই কিন্তু রেড কার্ড দিছে। ভাই আপনি দেখতে পারবেন যে এই ম্যাচটাতে কোর্তুয়াকে পর্যন্ত ইয়েলো কার্ড দেখতে হয়েছে, যেখানে পরবর্তীতে কোর্তুয়া কার্ড খাওয়ার পরে আবার ভিনিসিয়াস জুনিয়রও কার্ড খাইছে। ভিনিসিয়াস জুনিয়র সাবস্টিটিউট হিসেবে নামছে, সেও কার্ড কনসিড করছে। কিলিয়ান এমবাপে রেড কার্ড দেখছে। ভাই আসবো কিলিয়ান এমবাপের রেড কার্ডের দিকে একটু পরে আসবো। ये साला ने हम लोगों का पेल दिया साला। যে রেড কার্ডটা দেখছে, এই রেড কার্ডের কারণে এখন আমাদের পিছনের লাল ঘন্টা বাজিয়ে গেছে। এখন লাল ঘন্টাটা কেন বাজছে সেটা নিয়ে একটু পরবর্তীতে কথা বলবো। তো প্রথমত আমরা যদি ম্যাচের স্টেজটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে Real Madrid মাত্র 44% বল দখলে রেখে 11টা শুট নিছে, যেখানে 4টা ছিল অন টার্গেট। অপরদিকে আলাভেস এইখানে 56% বল দখলে রেখে 13টা শুট নিছে, যেখানে 6-6টা ছিল অন টার্গেট। অর্থাৎ আমাদের চাইতে অপোনেন্ট বল পজিশন বেশি দখলে রেখে, শুট বেশি রেখে, অন টার্গেটও বেশি রাখছে। হ্যাঁ, এইখানে একটা রিজন আছে। রিজনটা কি দেখুন, Real Madrid যখন ম্যাচে 34 মিনিটে একটা গোল করলো, গোল করার পরে যখন কিলিয়ান এমবাপে এই জায়গায় রেড কার্ড দেখলো, তখন কিন্তু Real Madrid লম্বা একটা সময় ম্যাচের 38 মিনিটে কিন্তু কিলিয়ান এমবাপে রেড কার্ড দেখছে। সো এই জায়গায় Real Madrid কিন্তু লম্বা একটা সময় 10 জন নিয়ে খেলেছে, যেখানে আমরা দেখছি যে ম্যাচের 70 মিনিট পর্যন্ত, 38 থেকে 70 মিনিট পর্যন্ত তারা 10 জন নিয়ে খেলছে, যার কারণে পরবর্তীতে আলাভেস যখন সেকেন্ড হাফে খেলতে নামলো তখন কিন্তু ওই যে 10 জনের এবং 11 জনের যে একটা পার্থক্য, এই পার্থক্যটা কিন্তু তারা রিয়াল মাদ্রিদকে বারবার বুঝিয়ে দিচ্ছিলেন, বারবার অ্যাটাক করতেছিলেন, বারবার শট অন টার্গেটে রাখতেছিলেন, বাট তাদের সেই শুটগুলা কয়েকবার কোর্তুয়া ফিরিয়ে দিয়েছে। আর তাদের শুটগুলা যে আহামরি ভালো ছিল সেটাও বলা যাবে না, কিন্তু এই জায়গায় তারা ওই চাপটা ক্রিয়েট করতে পারছে। Real Madrid যে 10 জনে পরিণত হয়েছে, ওই 10 জনের চাপটা তারা ওই 10 জনকে তারা মোটামুটি চাপে রাখতে পারছে। বাট পরবর্তীতে যখন এই জায়গায় তারাও 70 মিনিটে একটা রেড কার্ড দেখলো, ভিনিসিয়াস জুনিয়রকে এই জায়গায় ফাউল করার কারণে যে রেড কার্ডটা দেখছে, ওই রেড কার্ডের পরে Real Madrid মোটামুটি আরো একটু গেমে ফিরেছে, যেইখানে তারা তারপর পরবর্তীতে এই জায়গায় আমরা দেখছি যে মোটামুটি কয়েকটা চান্স ক্রিয়েট করতেছে, মোটামুটি শুট নিতেছে। 10 জন 10 জন যেহেতু হয়ে গেছে, এই জায়গায় Real Madrid একটু অপরচুনিটি পেয়ে গেছে, যেখানে তারা ম্যাচের 38 মিনিটে গোল করার পরেও কিলিয়ান এমবাপের রেড কার্ডের কারণে কিছুটা অ্যাডভান্টেজটা কম পাচ্ছিল, একজন কম হওয়ার কারণে। সেই জিনিসটা কিন্তু আমরা দেখছি যে ম্যাচের 70 মিনিটে যখন দুটা টিম ইকুয়ালাইজ হয়ে গেছে, ম্যান টু ম্যান ইকুয়ালাইজ হয়ে গেছে, তখন কিন্তু আমরা দেখছি যে Real Madrid এই জায়গায় অপরচুনিটি ক্রিয়েট করতেছে, চান্স ক্রিয়েট করতেছে। সো এর আগ পর্যন্ত এই জায়গায় Real Madrid কিন্তু বেশ চাপে রাখছে। রিয়াল মাদ্রিদের যে টেকনিকটা ছিল, তারা একজন কম নিয়ে খেলতেছে। সো তারা যে কোনো মুহূর্তে হোক ম্যাচটা বের করে আনতে চাইতেছে, কারণ 3 পয়েন্ট তাদের লাগবে। কারণ 3 পয়েন্ট যদি এই ম্যাচটাতে লুজ করতো কিংবা যদি দুইটা পয়েন্ট লুজ করতো, তাহলে এখন বার্সেলোনার সঙ্গে তাদের পয়েন্টের ফারাকটা হয়ে যেত 6 কিংবা 7। আপাতত কিন্তু এখন 4 পয়েন্টের ব্যবধান রয়েছে। সো এখন বার্সেলোনার পয়েন্ট হচ্ছে 70, তাদের পয়েন্ট হচ্ছে 66, 4 পয়েন্টের একটা মোটামুটি ফারাক রয়েছে, যেটা আহামরি এখন তেমন বেশি না। কেন এই কথা বলতেছি জানেন? কারণ এখনো কিন্তু লিগে 60টা করে ম্যাচ বাকি আছে। সো ওই 60টা ম্যাচে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতেই পারে, যার কারণে আমি বলছি যে এই 4 পয়েন্ট আহামরি কিছু না। তো এখন আমরা আসি প্লেয়ারদের পারফরমেন্সের দিকে, যে এই ম্যাচটাতে কে কে কেমন খেলেছে। আমি যদি ডিফেন্সিভলির কথা বলি, ডিফেন্সিভলি এই ম্যাচটাতে রাইট ব্যাকে মোটামুটি লুকাস ভাস্কেস মোটামুটি এই ম্যাচটাতে গত কয়েকটা ম্যাচের তুলনায় এই ম্যাচটাতে ভালো করেছে। রাহুল এসেন্সিও মোটামুটি কয়েকটা ক্লিয়ারেন্স করেছে। এই জায়গায় রুডিগার্ডও মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। বাট লেফট ব্যাকে ফ্রাঙ্ক গার্সিয়া এই ম্যাচটাতে আহামরি ভালো খেলেছে সেটা বলা যাবে না। এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এই ম্যাচটাতে মিডফিল্ডের কারণে Real Madrid এই ম্যাচটাতে সম্পূর্ণ 3টা পয়েন্ট ক্লেম করেছে, যেখানে আমরা দেখছি যে ফেদেরিকো ভালভার্দে এবং কামাভিঙ্গা দারুণ একটা পারফরমেন্স রিয়াল মাদ্রিদকে দিয়েছে, যেখানে ম্যাচের 34 minute outside of the box থেকে কামাভিঙ্গা বাম পায়ে দুর্দান্ত একটা গোল করেছে, যে গোলের অ্যাসিস্ট করেছে মিডফিল্ডার ফেদেরিকো ভালভার্দে। এখন আমরা যদি কামাভিঙ্গার কথা বলি, তাহলে দেখতে পারবো যে পুরো ম্যাচটা সেই মোটামুটি কন্ট্রোল করেছে। হ্যাঁ, চুইমিনি এই ম্যাচটাতে দারুণ খেলেছে। সো তিনি ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি মোটামুটি এই টিমটাকে আপনি ধরে নিতে পারেন যে মোটামুটি বেশ সাপোর্ট দিয়েছে। এট the same time কামাভিঙ্গাও কিন্তু ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি বেশ ভালো সার্ভিস দিয়েছে, যেখানে একটা গোলও তিনি করেছেন। আপনি যদি পুরো ম্যাচে এখন তার পারফরমেন্সটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের হয়ে তিনি 90 মিনিট মাঠে থেকে 74 বার বলে টাচ করে 44টা পাস জেনারেট করেছে, যেখানে 35টা ছিল সাকসেসফুল এবং ফাইনাল থার্ডে সম্ভবত 6টা পাস ছিল। এখন আপনি যদি তার ডিফেন্সিভ স্কিলের কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে 3টা ট্যাকেল করেছে, 3টা ছিল সাকসেসফুল ট্যাকেল। এখন আপনি যদি তার রিকভারিটা দেখেন, সম্ভবত ফার্স্টটা রিকভারি করেছে, 3টা ক্লিয়ারেন্স করেছে, যেখানে হেডে ক্লিয়ারেন্স ছিল 3টা। আপনি যদি এখন তার গ্রাউন্ড ডুয়েলটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে 12টা গ্রাউন্ড ডুয়েল সে উইন হয়েছে। সো আপনি তো মোটামুটি বুঝতে পারতেছেন এই ম্যাচটাতে তিনি অফেন্সিভলি বা প্লাস ডিফেন্সিভলি দারুণ একটা সার্ভিস রিয়াল মাদ্রিদকে দিয়েছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি, তাহলে ফাইনাল থার্ডে রদ্রিগোর কয়েকটা ট্রান্সফার আর কিছু দেখতে পারে নাই। কিলিয়ান এমবাপ্পে তো মাশাআল্লাহ রেড কার্ড দেখছে রাইট উইঙ্গে, এই জায়গায় আর্দা গুলার ছিল, আহামরি ভালো করতে পারে নাই।
সো এটা হচ্ছে মোটামুটি প্লেয়ারদের পারফরমেন্স। এবার আমরা আসি এমবাপের দিকে। দেখুন এমবাপে যে কাজটা করছে, একজন সিনিয়র প্লেয়ার, একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, যিনি কিনা জানে যে তার পরবর্তী ম্যাচটা লা লিগাতে তার জন্য পরবর্তী ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্লেয়ারটা কিভাবে ভাই ম্যাচের 38 মিনিটে এমন একটা ট্যাকেল করতে পারে ভাই, মানে এটা কোনোভাবে কিন্তু দৃষ্টিগোচর, মানে এটা কোনোভাবে কিন্তু আপনার দৃষ্টি এড়াইতে পারবে না। সে যে কাজটা করছে ম্যাচের 38 মিনিটে যে কাজটা করছে, ইচ্ছাকৃতভাবে যেভাবে ফাউলটা করছে, ভাই ভাঙ্গা দেছে না, পা ভাঙ্গা দে, ভাঙ্গা দে, যে ট্যাকেলটা করছে একবারে ভাঙ্গা পা একবারে আলাদা করে দে, সে ঠিক এইরকম একটা ট্যাকেল কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকেও করা হয়েছে। সো আমি এখন এমবাপের কথাটা কেন বলতেছি জানেন? দেখুন, সে প্রথমত আমি তো বলছি সে একজন সিনিয়র প্লেয়ার, এই টিমের টপ স্কোরার, এই টিমটার আপনি ধরতে পারেন যে মোটামুটি ফাইনাল থার্ডের লিডার। সো সে যখন এমন ধরনের একটা কাজ ইচ্ছাকৃতভাবে করে, সে জানে যে এই কাজটা করলে সে রেড কার্ড দেখবে, সে জানার পরেও সে এমন ধরনের একটা কাজ সে করে ফেললো। ভাই তোমার যদি ইচ্ছাই যদি হয় যে রেড কার্ড খাবা, তোমার যদি ইচ্ছে যদি হয় পরবর্তী ম্যাচটাতে তুমি খেলবা না, তাহলে ভাই তুই ডাইরেক্টলি সাফ সাফ বলে দে যে আমি পরবর্তী ম্যাচটা খেলতে চাই না, এই জায়গায় আমার রেস্ট দাও। কি দরকার আছে ভাই এমন ধরনের একটা সিচুয়েশনে এসে রিয়াল মাদ্রিদকে আপনার খাদের কিরানে ঠেলে দেওয়ার মতো? ভাগ্য ভালো যে পরবর্তীতে 70 মিনিটে অপোনেন্ট একটা রেড কার্ড দেখছে, না হলে এই ম্যাচটাতে আমার মনে হয় না যে Real Madrid 3 পয়েন্ট পাইতো, সম্ভবত শেষের দিকে এসে আরো গোল কনসিড করতো। কারণ আমরা দেখছি রিয়াল মাদ্রিদের যে তলায় কি আছে সেটা আমরা বিগত কয়েক ম্যাচ ধরে দেখতেছি। তো দেখুন এখন এমবাপের জিনিসটা নিয়ে আমি বেশি হাইলাইট করতেছি জানেন, পরবর্তী ম্যাচটা হচ্ছে আমাদের কার সঙ্গে? পরবর্তী ম্যাচটা হচ্ছে Real Madrid আর অ্যাথলেটিকো ক্লাবের এগেনস্টে, যারা কিনা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে। এই টিমটার এগেনস্টে আমরা ফার্স্ট লেগে মনে আছে 2-1 গোলে আমাদেরকে পিছনে ঠাপ্পা লাগাই দিয়েছিল, 2-1 গোলে আমরা হারাই দিয়েছিল, মনে নাই? সো তুমি জানো যে পরবর্তী ম্যাচটা তোমার পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা দলের এগেনস্টে, ওই দলটা কতটুকু শক্তিশালী, ওই দলটা কতটা ভালো শেপে আছে সেটা তো তুমি একজন প্লেয়ার হিসেবে অবশ্যই তোমার জানার কথা। সো ওই ম্যাচটা তো তোমার নজরে রাখতে হবে। সো ওই ম্যাচটার দিকে নজরে না রেখে তুমি যখন ম্যাচের 38 মিনিটে ফাও একটা ট্যাকেল করে দিলা, ওই মোমেন্টে তুমি যখন রেড কার্ডটা দেখলা, তোমার এখন অনুভূতিটা কেমন হইতেছে? খুব ভালো লাগতেছে, খুব ভালো। হ্যাঁ, তুমি নিজে তো বাস খাও নাই, বাসটা দিয়ে গেছো রিয়াল মাদ্রিদে। এখন রিয়াল মাদ্রিদের পরবর্তী যে ম্যাচটা রয়েছে লা লিগার, সেটা তো তুমি খেলতে পারবে না। এই জায়গায় কাকে খেলাইতে হবে? হয়তোবা এই জায়গায় ব্রাহিম দিয়াজকে দিয়ে হয়তোবা পরবর্তী ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবে, হয়তোবা রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ডে দেওয়া হবে, নয়তোবা এই জায়গায় এন্ড্রিককে নিয়ে আসা হইতে পারে। সো আসলে তারা কি সেন্টার ফরওয়ার্ডের জন্য এই মুহূর্তে এখন রিয়াল মাদ্রিদের যে অবস্থা, এই মুহূর্তে কি পারফেক্ট প্লেয়ার হবে ওই পজিশনটাতে, যেখানে তোমার মতো একটা প্লেয়ার যিনি কিনা সম্ভবত এখনো পর্যন্ত 33টা না 34টা গোল তুমি করে ফেলছো টোটালি রিয়াল মাদ্রিদের হয়, তুমি রিয়াল মাদ্রিদের টপ স্কোরার এই সিজনে, তো তুমি কেন ভাই এমন ধরনের একটা কাজ করলা?
তুমি নিজে তো বাস খাইলা খাইলা, পিছনে আমরারে তিন হাত আইক্যওয়ালা বাসটা দিয়ে গেল। সো আসলে কিলিয়ান এমবাপের মতো একজন প্লেয়ারের কাছ থেকে এটা আসলে আমরা আশা করি নাই। তাই আপনারা হয়তোবা যদি হাইলাইটস দেখে থাকেন, যদি ম্যাচটা দেখে থাকেন সেটা হচ্ছে ভিন্ন বিষয়, যদি হাইলাইটস যদি না দেখেন হাইলাইটসটা পর্যন্ত আপনারা দেখে আসেন, তাহলে আমি যে কথাগুলা বলছি সেই কথাগুলার আমি যে বলতেছি যে বারবার কিলিয়ান এমবাপের এই কাজটা করা উচিত হয় নাই, তাহলে সেটা আপনারা প্রুফ পেয়ে যাবেন আসলে কিলিয়ান এমবাপের কাজটা, যে কাজটা সে করেছে সেটা ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে করছে। তো পরবর্তীতে তো আমরা দেখছি ম্যাচে 70 মিনিটও ভিনিসিয়াস জুনিয়রের সেম টু সেম এমন একটা ট্যাকেল করছে, যার কারণে এখানে অপোনেন্টেরও রেড কার্ড দেওয়া হয়েছে। সো সর্বশেষ কথা হচ্ছে এখন যাই হোক কোনোভাবে আমরা ওই টাইম না টুইন না মোটামুটি 3টা পয়েন্ট নিয়ে আসছি লা লিগাতে, এখন বার্সেলোনার সঙ্গে কিছুটা পয়েন্টের ব্যবধান কমিয়ে আনছি, এইটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে এখন রিয়াল মাদ্রিদের পরবর্তী ম্যাচটা হচ্ছে আর্সেনালের এগেনস্টে, যেটা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লিগ, যেই ম্যাচটাতে এই জায়গায় জিততেই হবে, শুধু জিতলেই হবে না, 4-0 গোলে জিততে হবে। যদি 4-0 গোলে জিতে তাহলে সরাসরি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যেতে পারবে, আর যদি 4-0 গোলে না জিতে, যদি 3-0 গোলে জিতে তাহলে এক্সট্রা টাইমে যাবে, এক্সট্রা টাইমে গিয়ে যদি ওই জায়গায় যদি কিছু না হয় তাহলে পেনাল্টি শুট আউটে ম্যাচ করাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এই ম্যাচটাতে সবচাইতে রিয়াল মাদ্রিদের জন্য পজিটিভ সাইড হচ্ছে সেবায়োস, তিনি ইনজুরি থেকে ব্যাক করেছেন। সো পরবর্তী ম্যাচটাতে আমরা হয়তোবা তাকে স্টার্টিং ইলেভেনে দেখবো কিংবা হয়তোবা সাবস্টিটিউট হিসেবে আবারও দেখতে পারবো। সো দেখা যাক শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ নেক্সট ম্যাচটাতে কি করে। সো আপনাদের কি মনে হয় রিয়াল মাদ্রিদ তাদের পরবর্তী ম্যাচটাতে আর্সেনালের এগেনস্টে কামব্যাক দিতে পারবে কি পারবে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।